প্রাণ ঢালা অভিনন্দন। উপস্হাপনায় আছি আমি মোসাম্মদ চাঁদনী খাতুন, সহকারী শিক্ষিকা, অথেন্টিক সেন্ট্রাল স্কুল। তোমরা যারা ছোট্ট শিশু, বড় হবে ঠিক, তোমরাই হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি, কালকে হবে ফুল, তোমরাই ঠিক করবে এই সমাজের সকল ভুল। আমি এই ছোট্ট সোনামণিদের যে বিকশিত হওয়ার জন্য সুযোগ সৃষ্টি করে দিয়েছে বিকেডিএ, সর্বপ্রথম তাদের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা এবং অভিনন্দন। আজকে আমাদের যারা বেশি গাইতে পারে তাদের জন্য খুদে গানরাজ ক্লোজ আপ ওয়ান আয়োজন করা হয়। যারা বেশি নাচতে পারে তাদের জন্য ডান্স বাংলা ডান্স আয়োজন করা হয়। যারা বেশি হাসতে পারে তাদের জন্য মিরাক্কেল আয়োজন করা হয়। কিন্তু আমরা যারা মেধাবী, যাদের প্রতিভা বিকশিত করার সুযোগ রয়েছে, তাদের জন্য আমাদের দেশে এমন কোনো আয়োজন করা নাই যেখানে আমরা বিকশিত হতে পারি। এত কিছুর মধ্যেও বিকেডিএ আমাদের ছোট্ট সোনামণিদের এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছে যে তারা কিছুটা হলেও বিকশিত হতে পারে এবং আনন্দের মাধ্যমে এই যে আজকে তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তারা আজকে যে আনন্দের মাধ্যমে তাদের পুরস্কার নিবে, নগদ কিছু অর্থ, সঙ্গে ক্রেস্ট এবং সার্টিফিকেট পাবে, এটা তাদের নিজের স্ব স্ব ইচ্ছা এবং তাদের পরিশ্রমের ফসল। তারা আজকে দেখিয়ে দিবে এদেশকে যে আমরাও পারি, আমরা ঘরে বন্দি না, আমরাও মুক্ত। আমি আমাদের উপস্থাপনার মাঝে এখন বর্তমানে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠান
তারাও আগামীতে চেষ্টা করবে তাদের মতো পুরস্কার প্রাপ্ত হওয়ার জন্য এবং
আপনারা ছবি নিতে পারেন।
হ্যাঁ, ওটা ধরো।